হচ্ছে আপনার কষ্ট নিয়ে আমরা, আপনারা যারা গ্রামে থাকেন, বিভিন্ন জেলায় থাকেন, দেখবেন মা বোনদের বিভিন্ন সময়ে ডাক্তার দেখানোর জন্য যে কি কষ্ট করতে হয়। প্রসূতি মাকে আপনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাবেন, দেখবেন ডাক্তার নাই, নার্স নাই। পরীক্ষা করাবেন, টেস্ট করতে যাবেন, দেখবেন টেস্টের সেই মেশিনটা কাজ করতেছে না। আপনাকে দেখবেন ডাক্তার আর নার্স সরকারি চিকিৎসা না দিয়ে কানে কানে বলবে বাইরের একটা বেসরকারি হাসপাতালে যাওয়ার জন্য, ক্লিনিকে যাওয়ার জন্য। তখন আপনার কাছ থেকে আবার বেশি টাকা ওখানে ডায়াগনোসিসের নামে তারা আয় করবে, তারা কমিশন খাবে। তাহলে আমার হাসপাতালগুলো তো চুয়াডাঙ্গা সদরে এবং অন্যান্য উপজেলায় আপনার স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে আমার ডাক্তার নাই কেন, নার্স নাই কেন? তাহলে আমার মা বোনদেরকে চিকিৎসা করবার জন্য, আমার মানুষদেরকে, আমার নাগরিকদেরকে চিকিৎসা সেবা দেওয়ার আয়োজনটা নাই কেন? কেন আপনি দেখবেন আমাদের প্রত্যেকটা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশেই আধা কিলোমিটার, এক কিলোমিটারের মধ্যে বিভিন্ন ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার হচ্ছে। এর মানেটা কি? তাহলে রুগী যাচ্ছে সরকারি হাসপাতালে, কিন্তু সেখানে চিকিৎসা নাই, তাকে বাধ্য করে পাঠানো হচ্ছে বেসরকারি হাসপাতালে, যেটার নাম হচ্ছে ব্যবসা, পুঁজি। তাহলে আমার জীবন, আমার নাগরিকদের জীবনকে সহজ করবার কোনো আয়োজন আমরা দেখতে পাচ্ছি না। আপনার জেলার স্কুল ও কলেজের অবস্থা দেখলাম। এই জেলার স্কুল কলেজের কিন্তু একসময় অনেক ঐতিহ্য ছিল। ব্রিটিশ আমলে অনেক বড় বড় স্থাপনা কিন্তু আপনাদের চুয়াডাঙ্গাতে হয়েছে। আমাদের ট্রেন স্টেশনের কথা চিন্তা করেন, দর্শনা, আলমডাঙ্গা, এগুলো কিন্তু খুব পুরাতন আমলের ট্রেন স্টেশন। দর্শনা সম্ভবত বাংলাদেশের এই অঞ্চলে প্রথম স্টেশন, যেটা আঠারোশো উনষাট সালে হয়েছে। তাহলে সেই ট্রেন স্টেশনকে ঘিরে আমার পুরো জেলাতে ট্রেন লাইন তৈরি হইল না কেন? ঢাকা থেকে আসতে দুইশো তিরিশ কিলোমিটার কেন আমাকে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ট্রেন জার্নি করতে হবে? আমরা যারা লম্বা সময় ইউরোপে ছিলাম, ব্যারিস্টার নোমান ছিলেন, রানা ভাই গেছেন, আমরা এর থেকে অনেক দূরের জার্নি করে অন্য শহরে গিয়ে আপনার শুনানি করে আসতাম সকালের ট্রেনে। তিনশো কিলোমিটার বেগে সেই ট্রেন চলতো, এক ঘন্টার জার্নিও না। ঢাকা থেকে চুয়াডাঙ্গা আসতে এক ঘন্টাও লাগার কথা না। তাহলে সেই ট্রেনটা কেন আমার এখানে আসতে ছয় ঘন্টা লাগে? এবং কখনো কখনো আপনি দেখবেন ঈদের মৌসুমে আপনি টিকিট পাবেন না, কালোবাজারিদের হাতে আপনি জিম্মি হয়ে গেছেন। তাহলে সেই সেবাটা কোথায়? রাস্তায় দেখলাম আপনার এখানে ফ্লাইওভার হচ্ছে ট্রেন স্টেশন, ট্রেন লাইনের উপর দিয়ে, সেই ফ্লাইওভারের কারণে চারপাশে জট লেগে আছে। এই জট লাগার রাস্তাটা, ফ্লাইওভারটা কতদিন ধরে চলবে? আসলে এটা কয় মাসের কাজ? আপনি দেখবেন আমাদের প্রত্যেকটা স্থাপনা করতে যেটা তিন মাসের কাজ সেটা তিন বছর লাগছে, যেটা চার বছরের কাজ সেটা চোদ্দ বছর লাগছে। তাহলে এটার মধ্য দিয়ে যেটা হচ্ছে, বাংলাদেশ রাষ্ট্রের যে ওয়াদা ছিল যে আমার নাগরিকদের জীবনটাকে আমি আরামের করব, সহজ করব, সেইটা কিন্তু আমরা করতে পারছি না। এবং এইটার যে ভোগান্তি, এই ভোগান্তি আমাদের সবাইকে ভুগতে হচ্ছে প্রতিদিন, প্রতি বছর, দশক দশক ধরে।
অতএব সেইখানেই হচ্ছে আমাদের এবি পার্টির বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের এই রাজনীতির ওভারহলিং করতে হবে। রাজনীতি নামক এই মেশিনটাতে ঘুণ পোকা ধরেছে এবং ঘুণ পোকা যখন চেয়ারে ধরে অথবা কোনো ফার্নিচারকে, কোনো আসবাবপত্রকে সে খেয়ে ফেলে, এইটাকে আপনি সিম্পলি ফু দিয়ে মেরামত করলে হবে না, এটাকে নতুন করে তৈরি করতে হয়। ওই চেয়ারটাকে বাদ দিয়ে দিতে হয়, ফেলে দিতে হয়, কারণ ওই চেয়ারটাতে বসলে আপনার জীবন নিরাপদ না। এবং যারা গ্রামে গঞ্জে থাকেন, মা বোনরা জানবেন যে আপনার বাচ্চার উপবৃত্তি দেখবেন, যেটা সরকার আপনার মেয়ের বা মেয়েকে দিচ্ছে পড়াশোনা করবার জন্য, সেটার জন্য আপনার ইউনিয়নের মেম্বার চেয়ারম্যানকে পাঁচশো টাকা এক হাজার টাকা ঘুষ দিতে হয়। মুরব্বীদেরকে একটা ভাতা দেয়, দুস্থ ভাতা দেয়, অথবা বিধবা ভাতা দেয়, অথবা বয়স্ক ভাতা দেয়। সেই বয়স্ক ভাতার জন্য দেখবেন আপনার ইউনিয়নের চেয়ারম্যান মেম্বারের কাছে দিনের পর দিন, রাতের পর রাত আপনাকে গিয়ে তদবির করতে হয়, অ্যাজ if ওইটা ওর বাপের টাকা দিয়ে দিচ্ছে। আপনাদেরকে যে সরকার ভাতা দেয়, এটা কি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারের বাপের টাকা না আপনার টাকা? আপনাদের টাকা, রাষ্ট্রের টাকা দিচ্ছে। তাহলে রাষ্ট্রের টাকা দেওয়ার জন্য তাকে আবার সেবার জন্য টাকা দিতে হচ্ছে কেন? আপনারা যারা জমির দলিল করতে যাচ্ছেন, আপনারা দেখবেন এটা সহজ কাজ, রেজিস্ট্রি অফিসে যান, ঘুষ না দিলে কি আপনি জমির দলিল করতে পারবেন? পারবেন না। তাহলে এই যে আমার জীবনটা যে আপনাকে আষ্টে পিষ্টে বেঁধে ফেলেছে, আপনি প্রত্যেকটা সরকারি অফিসে যাবেন, মনে হবে যে আপনি একটা ভিন দেশের নাগরিক আসছেন এখানে। টাকা ছাড়া কোনো সরকারি অফিসের ফাইল লড়ে না, সেটা ডিসির অফিস হোক, এসপির অফিস হোক, পুলিশের থানা হোক, ওসি হোক, টিএনও হোক, প্রত্যেকটা অফিসে, সাব রেজিস্ট্রি অফিসে হোক, যেখানে যান, বিয়ে শাদীও করতে পারবেন না, হাসপাতাল থেকে লাশটা পর্যন্ত ছুটাইতে পারবেন না যদি মর্গে আপনি ঘুষ না দেন। তাহলে এইরকম রাষ্ট্র তো আমরা চাই নাই। তাহলে এই রাষ্ট্রে বলেই দেখবেন আমার লড়াইটা শেষ হয় না। আমার দাদারা সেই চল্লিশে সাতচল্লিশে যুদ্ধ করেছে, লড়াই করেছে, পাকিস্তান বানাইছে। আমাদের বাবারা একাত্তরে আবার একটা দেশ বানাইছে, বানানোর পরে আবার নব্বইতে স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে হয়েছে, আবার চব্বিশে আমাদের চোদ্দশো শহীদকে জীবন দিতে হয়েছে। কতবার জীবন দিলে পরে আমি আমার সেই রাষ্ট্রটা পাবো, যে রাষ্ট্রটা আমার হবে, যে রাষ্ট্রের মালিক আমি হব।
ভাই ফোন দিয়ে না আঙ্কেলের ফোন, আমি লাইভ করতেছি।
অতএব সেই জায়গাতেই হচ্ছে আমরা বোধ করছি যে বাংলাদেশে একটা নতুন রাজনীতি তৈরি হইতে হবে। এই রাজনীতিটার ভিত্তি হবে হচ্ছে জনগণ, কেন্দ্রে হচ্ছে মানুষের অধিকার, আপনাদের অধিকার। কিভাবে আপনারা ভালো থাকবেন, আপনাদের ছেলে মেয়েরা ভালো থাকবে, তারা ভালো লেখাপড়া করতে পারবে, তারা কোন রকম হেনস্থা ছাড়া সরকারি সকল সেবা পাবে। বাংলাদেশ রাষ্ট্র যে সেবাগুলো দিচ্ছে সেগুলোর জন্য আপনাদের কোনো ভোগান্তি হবে না। সেই ধরনের সংস্কার এবং সেবার মধ্য দিয়ে আপনাদের সমস্যা সমাধানের যে রাষ্ট্র, যে রাজনীতি, সেই রাজনীতিটাই আমরা করে যাচ্ছি।
সর্বশেষ হচ্ছে বাংলাদেশে এখন দেখবেন যে চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী অনেক টেনশন চলছে যে আসলে বাংলাদেশে এখন কি হওয়া উচিত, অল্প সংস্কার হওয়া উচিত, বেশি সংস্কার হওয়া উচিত, তাড়াতাড়ি নির্বাচন দেওয়া উচিত, বিচার করা দরকার।
জুয়েল বল। হ্যাঁ হ্যাঁ, আমি এখন তুই আলম নাই চলে আই. লাইভ করছি, আমি তো ফোন দিছি, দাঁড়াবে।
আমরা এবি পার্টির বক্তব্য হচ্ছে এগুলো সবগুলো গুরুত্বপূর্ণ, সংস্কার, বিচার এবং নির্বাচন একটার থেকে আরেকটা কোনোভাবেই ছোট না অথবা কম গুরুত্বপূর্ণ না। প্রফেসর ইউনূস, আমরা বিশ্বাস করি যে বয়স এবং দুনিয়াতে ওনার যে সম্মান আছে, এই সম্মানের বাস্তবতায় উনি যে ওয়াদা দিয়েছেন আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, সেই ওয়াদার উপরে আমরা আস্থাশীল। আমরা বোধ করছি এর ভিতরে গুরুত্বপূর্ণ যেই সেবাদানগুলো প্রতিষ্ঠান আছে, হাসপাতাল থেকে শুরু করে সরকারি প্রতিষ্ঠানগুলোর সংস্কার যতটুকু করা সম্ভব সেগুলো উদ্যোগ নেওয়া দরকার এবং সংস্কার করা দরকার। ভালো মানুষ, সৎ, যোগ্য, যারা দক্ষ কর্মকর্তা আছেন প্রশাসনে, পুলিশের ভিতরে, আমলাতন্ত্রের মধ্যে, তাদেরকে এই দায়িত্বগুলো দেওয়া দরকার। গণশুনানির মাধ্যমে জনগণের মতামত নেওয়া দরকার। জনগণের অভিযোগগুলো যেন সমাধান হয়, অভিযোগগুলো যেন সরকার শোনে, স্থানীয় প্রশাসন শোনে, সেই বিষয়গুলো নিয়ে আমরা বারবার কথা বলছি। বর্তমানে দেখবেন কোন স্থানীয় প্রশাসন নাই, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে আপনার জেলা পরিষদ পর্যন্ত সকল প্রশাসন সরকার ভেঙে দিয়েছে। তাই আমরা বারবার দাবি করেছি স্থানীয় প্রশাসনে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল, যারা আওয়ামী বিরোধী ছিল, যারা গণতন্ত্রের পক্ষের শক্তি ছিল, তাদেরকে প্রশাসক হিসাবে নিয়োগ দিয়ে দায়িত্ব পালন করার সুযোগ দেওয়া দরকার। কারণ টোটাল যে সার্ভিস সিস্টেম আছে, সেবার যে একটা ক্ষেত্র আছে, এই সেবাটা ভেঙে পড়েছে। জন্ম সনদ, মৃত্যু সনদ, বিবাহের সার্টিফিকেট, তারপরে হচ্ছে জাতীয় নাগরিক পত্র যেগুলো আছে, ভোটার আইডি কার্ড, কোনো কিছু করা যাচ্ছে না এবং অনেক বছর ধরে জমে আছে, চার বছর পাঁচ বছর ধরেও আপনার ভোটার আইডি কার্ড করা যাচ্ছে না। তাই আমরা বোধ করছি এই সংস্কারগুলোর মধ্য দিয়েই হচ্ছে আমরা ধীরে ধীরে যে ডেডলাইন আছে নির্বাচনের, এই ডেডলাইনের দিকে এগিয়ে যাব। এবং ঝিনাইদহে আপনার একজন ভাই শহীদ হয়েছেন, আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। যারা লড়াইতে ছিল, আহত হয়েছে, তাদের পুনর্বাসন, তাদের চিকিৎসা, ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে বাংলাদেশের নাগরিকদের জীবন, তার ভোগান্তিকে দূর করে রাষ্ট্রটাকে যত আরামদায়ক করা যায় সেইটার মানে ব্যবস্থা আপনারা করবেন। চুয়াডাঙ্গা আর একটা সমস্যা হচ্ছে মাদকের সমস্যা, আর একটা সমস্যা হচ্ছে বেকারত্বের সমস্যা। ঘরে ঘরে তরুণ তরুণীরা শিক্ষিত বেকার হয়ে আছে। আমরা সরকারকে বলছি ক্ষুদ্র ঋণের দেওয়ার মাধ্যমে সুদবিহীন ঋণ দিতে হবে কৃষককে এবং তরুণ তরুণীদেরকে প্রশিক্ষণ দিতে হবে, দিয়ে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। যেই টাকাটা তারা আয় উপার্জন করে আস্তে আস্তে ফিরিয়ে দেবে। কর্মসংস্থান সম্মানজনকভাবে দিতে পারলে পরেই আমাদের তরুণ তরুণীরা, ছেলেমেয়েরা বিতর্কে বিতর্কিত কোনো কাজের মধ্যে যাবে না, তারা ড্রাগের মধ্যে যাবে না, কোনো বাজে কাজে জড়াবে না এবং তারা কর্মসংস্থানের মধ্য দিয়ে রাষ্ট্রকে কর দেবে এবং এইভাবেই তারা সম্মানজনক জীবন জীবিকা আয়োজন করে রাষ্ট্রকে অবদান রাখতে পারবে। তো সেই আহ্বান রেখে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আজকে চুয়াডাঙ্গাবাসীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।